যারা একেবারে বিগিনার্স, তারা কেন ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করবে website design journey? So WordPress দিয়ে শুরু করবে এই জন্য যে WordPress is easy to learn. আপনি অ্যাভেলেবেল রিসোর্স পাবেন ওয়ার্ডপ্রেস শেখার জন্য। ওয়ার্ডপ্রেস বা জুমলা ব্যবহার করতে পারেন, তবে I recommend WordPress. ওয়ার্ডপ্রেসটা এই জন্য শিখবেন যে ওয়ার্ডপ্রেসটা হলো ইজি টু লার্ন। আপনি খুব সহজে ওয়ার্ডপ্রেস শিখতে পারবেন, অ্যাভেলেবেল রিসোর্স পাবেন, আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। Forty three percent plus website WordPress দিয়ে তৈরি করা। সো ওয়ার্ডপ্রেসের একটা ব্যাপক জনপ্রিয়তা আছে। সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যে ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট তৈরি করবেন সে আসলে জানে না যে আপনি ওয়েবসাইটটা কী দিয়ে তৈরি করবেন। বেশিরভাগ ক্ষেত্রে জানে না, এটা ধরে নেওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে জানে না। সো আপনি সে যদি জানে না আপনি ওয়ার্ডপ্রেসে তৈরি করতেছেন নাকি জুমলা ব্যবহার করবেন নাকি আপনি আবার উইক্সে চলে যাবেন, কী দিয়ে তৈরি করবেন সে জানে না, তবে কেউ কেউ জানে। তো আপনি এক্ষেত্রে তার কাছে স্যাম্পল চাইতে পারেন, বা আপনি যদি আগে কাজ করে থাকেন বা যে তার যে নিশ বা ক্যাটাগরি, এই ক্যাটাগরি কাজ যদি করে থাকেন আগে স্যাম্পল থাকে, মানে আপনি করার মতো স্যাম্পল দিবেন, এমন স্যাম্পল দিবেন না যে ফাংশনালিটি অ্যাড করতে গেলে অনেক বেশি প্রিমিয়াম প্লাগইনস ব্যবহার করতে হয় বা আপনি পারেন না, এরকম স্যাম্পল আপনি দিবেন না। আর ক্লায়েন্ট যদি স্যাম্পল এরকম দেয় যে আপনি পারেন না, তাহলে তাকে আরও কিছু স্যাম্পল দেখান আপনি, তার যে নিশ বা ক্যাটাগরি। ক্লায়েন্ট কিন্তু আসলে একটা জানে সে আসলে কী করতে চাচ্ছে, সে আসলে তার একটা ওয়েবসাইট দরকার, এই জন্য ওয়েবসাইট দরকার, হয়তো লিড সংগ্রহ করবে। বেশিরভাগ ক্ষেত্রে সিম্পল ওয়েবসাইট যেগুলো হয় তারা লিড সংগ্রহ করে এবং তাদের যে ক্লায়েন্ট আছে বা পোটেনশিয়াল ক্লায়েন্টস তাদেরকে দেখায় যে আমার এই একটা ওয়েবসাইট আছে, তুমি ভিজিট করতে পারো। তাদের বিজনেস ইনফরমেশনগুলো শো করে এবং তাদের যে কাস্টমারের কাছ থেকে ইনপুট গ্রহণ করে। সিম্পল ওয়েবসাইটগুলো এর চেয়ে বেশি কাজ আসলে করে না। সো আপনি এই টাইপ যে ওয়েবসাইটগুলো আছে, ভেরি সিম্পল ওয়েবসাইট, আপনি এগুলো শুরু করতে পারেন উইথ ওয়ার্ডপ্রেস। তারপর আপনার ইনকাম শুরু হলে, আপনি যখন ইনকাম করা শুরু করবেন বা ইনকাম করা আপনি ওয়ার্ডপ্রেস শেখার পরে, তারপর আস্তে আস্তে আপনি এইচটিএমএল, সিএসএস, হ্যাঁ, তারপর আস্তে আস্তে জাভাস্ক্রিপ্ট শেখা শুরু করবেন। এভাবে আপনি আপনার ইনকাম যদি শুরু হয়, এভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে ইনকাম শুরু করতে পারেন। তারপরে আস্তে আস্তে আপনি কোডিং শেখা শুরু করলেন। তো একটা সময় দেখা গেলো আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার হয়ে গেলেন, তারপরে ব্যাক এন্ড শেখা শুরু করলেন। এভাবে আপনি আস্তে আস্তে এগিয়ে যেতে পারেন ওয়ার্ডপ্রেস ডিজাইনার হিসেবে। Thank you.